নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour and Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা সকল বন্ধুদেরকে জানাই। সবাই আজকে দিনটা খুব ভালোভাবে কাটান। তবে আজকে দেখুন আকাশটা কিন্তু বেশ পরিষ্কার আছে, গতকালও কিন্তু খুব ভালো মতো বৃষ্টি হয়ে গেছে। তো এইবার পুজোতে তো বৃষ্টি হওয়ার কথাই আছে, কিন্তু আজকে দেখুন আকাশটা বেশ পরিষ্কার। তো বাচ্চারা কিন্তু চারিদিকে সবাই ছাদে উঠে ঘুড়ি ওড়ানো শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আজকে দেখুন বেশ কয়েকটা জবা ফুল ফুটেছে। আজকে যে ভিডিওটা শেয়ার করব, তো আমি এই যে কুল গাছটা দেখছেন, কুল গাছে কাছে কিছুটা মাটি খুঁড়েছি একটু প্রয়োজনে। তো আমার শাশুড়ি কিছু শশা গাছের বীজ নিয়ে এসেছিলেন, তো সেখানে নিচে আমাদের যেটুকুনি অংশে মাটি রয়েছে সেখানে বীজগুলো ছড়িয়েছিলাম, বেশ অনেক কটা গাছ হয়েছে। তো সেখান থেকেই আমি দুটো চারা দেখুন তুলে নিয়ে এসে একটু রেখেছি বলে চারাগুলো একটু নেতিয়ে গেছে পাতাগুলো। তো এই দুটো চারা বসিয়ে দেবো। তো বসাবো কিন্তু এখন যেহেতু বর্ষার মতোই চলছে বলতে গেলে, এখনও প্রচুর পরিমাণে বৃষ্টি হয় রোজ, তো একটু মাটি তৈরি করা নেই আর টবও আমার কিন্তু সেই মতো খালি নেই। তো যেহেতু টব খালি নেই, তো এখন আমি কি করব, এই দেখুন এখানে যে কুল গাছটা রয়েছে, এই কুল গাছটা তো অনেকটা বড় জায়গায়, এখানে কিন্তু বেশ খানিকটা মাটি সাইড দিয়ে রয়েছে। তো আপাতত এই গাছের গোড়াতেই সাইডে আমি বসিয়ে দেবো। তারপর যখন একটু বড় হোক গাছটা, তারপরে মাটি টবে যদি দিতে পারি কোনো টবে দিয়ে, তখন গাছটাকে সেখানে আমি তুলে বসিয়ে দেবো। তো শশা গাছের জন্য একটু বড় জায়গার দরকার আছে, কারণ এই গাছটা লতিয়ে ওঠে, গাছটা একটু মাটিরও দরকার হয় সেই কারণে। তো এইখানে দেখুন এখন অল্প করে দুটো সাইডে আমি একটু হাতে করেই, মাটিটা তো অনেকটা নরম যেহেতু বৃষ্টিতে একদম ভিজে রয়েছে, তো একটু সাইড দিয়ে সরিয়ে আমি চারাগুলো বসিয়ে দেবো। তো আপনারা কিন্তু এই সময় চারা এই বসানোর জন্য এরকম বীজ কিনে আনতে পারেন, দশ কুড়ি টাকায় কিন্তু বেশ শিমের বীজ বলুন, লাউ কুমড়োর বীজ বলুন বা শশার বীজ নিয়ে এসে আপনারা বসিয়ে দিতে পারেন। দেখুন গাছগুলো যেহেতু তুলে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম আমি, তো একটু নেতিয়ে গেছে, তবে এগুলো জল দিলে আবার ঠিক হয়ে যাবে। তো আপাতত এই কুল গাছের গোড়াতেই বসিয়ে দিচ্ছি, তারপরে আমি দেখি অন্য ব্যবস্থা অন্য জায়গা করে সেখানে সরিয়ে দেবো।
তো ছাদ বাগানে কিন্তু শশা গাছ ভালো মতো তৈরি করা সম্ভব হয়, আর তার থেকে ভালো মতো আপনারা শশাও কিন্তু হারভেস্ট করতে পারবেন। তো আপনারা নিয়ে এসে এইভাবে ছাদ বাগানে অনায়াসেই করতে পারেন, যাদের বাড়িতে কোনো জায়গা নেই। তো তো চারিদিকে দেখুন ঘুড়ি ওড়াবার তোড়জোড় সব করছে বাচ্চারা। একদিকে যেমন গান চালানো শুরু হচ্ছে, তার সাথে কিন্তু হইচইও শুরু হয়ে যাচ্ছে। তো দেখুন এখানে বসিয়ে দিলাম অল্প করে জল, মাটি ভিজেই আছে, অল্প করে জল এখানে আমি দিয়ে দেবো। আজকের আকাশটা সত্যি ভীষণ ভালো লাগছে, যেহেতু বাচ্চারা কিন্তু খুবই আনন্দ করছে আজকের দিনে। আর এখানে দেখুন এই ডালিম গাছটায় বেশ কয়েকটা ফুল পড়ে গেছে। এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে গাছগুলো কিন্তু সত্যি অতিরিক্ত বৃষ্টিও কিন্তু গাছের পক্ষে ভালো না। বৃষ্টি না হলে যেমন ভালো না, আবার অতিরিক্ত হলেও গাছের পক্ষে ক্ষতি হয়ে যায়। বেশ কিছু ফুল ফল এগুলো কিন্তু ঝরে পড়ে যায়। তো এখানে বেশ কয়েকটা ডালিমের ফুল ঝরে পড়ে গেছে। তবে আরেক দিক দিয়ে সুবিধা, এই সময় গাছে জল দেওয়ার দিতে লাগে না, তো গাছে সমানে জল পড়ছে। এই মালবেরি গাছটা থেকে রোজই কিছু মালবেরি তুলছি। আজকেও দেখুন বেশ কয়েকটা পেকে রয়েছে, আমি গতকাল বিকেলেও তুলে নিয়ে গেছি। গাছটা কিন্তু ছোট্ট টবে প্রচুর পরিমাণে এবারে মালবেরি দিল। তো এই গাছটা আগেও আপনাদের বলেছি, গাছটাকে তুলে বসিয়ে দেবো অন্য জায়গায়। দেখুন বেশ ভালো মোটা মোটা ধরনের মালবেরিগুলো হয়েছে। এই মালবেরিগুলো খেতে টক মিষ্টি, একদম মিষ্টি তাও বলবো না, তবে হালকা টক আছে, কিন্তু খেতে ভালো লাগে। এখনও কয়েকটা রয়েছে। এগুলো লাল অবস্থায় এরকম তুললে হবে না, যখন দেখুন এরকম কালো হয়ে যাবে এই অবস্থায় কিন্তু মালবেরিগুলোকে তুলতে হবে, তবে কিন্তু খেতে একটু ভালো লাগবে। এইখানে নাকচম্পা গাছটা পড়ে গেছিলো, পড়ে গেছিলো বলতে এর মাটিটা আলগা হয়ে গেছিলো অতিরিক্ত বৃষ্টির কারণে। আর এই গাছটা আপনারা অনেকেই জানেন, যারা আমার পুরনো ভিডিও দেখেছেন, গাছটার মাটিটা একদম মানে গাছের গোড়ার দিকের ডালটা একদম নষ্ট হয়ে গেছিলো, দেখুন পচেও গেছে কতটা। তো আমি এই গাছটাকে কিন্তু ফেলে দিয়েছিলাম, উঠিয়ে সরিয়ে দিয়েছিলাম। কিন্তু যখন দেখলাম গাছের একদম ডগা থেকে অল্প অল্প পাতা বের হচ্ছে, তখন গাছটাকে নিয়ে এসে এই ক্যারেটের মধ্যে বসিয়ে দিয়েছি। তো বসিয়ে দেওয়াতে দেখলাম গাছটা বেশ সুন্দরভাবে দেখুন ওপর দিক দিয়ে পাতাও ছেড়েছে, ফুল দিতেও শুরু করে দিয়েছে। তো গাছটা বেঁচে ছিল বলেই গাছটাকে তুলে বসালাম, কিন্তু কদিন এক নাগাড়ে বৃষ্টি হওয়াতে মাটিটা সম্পূর্ণ সরে গিয়ে গাছটা পড়ে গেছিলো। গাছটাকে আমি আবার বেঁধে দিয়েছি, দড়ি দিয়ে একটা সাইডে বেঁধে দেওয়া রয়েছে। তো গাছটা নিচ থেকেও দেখুন ডাল বেরিয়েছে।
এই গাছটা এতটাই হার্ডি গাছ, নাকচম্পা গাছগুলো কিন্তু খুব সহজে এগুলো মরে না দেখছি। আপনারা এই গাছের ডাল থেকে অনায়াসে অনেক চারা তৈরি করতে পারেন। ফুলগুলো এই সময় বিশেষ করে প্রচুর পরিমাণে ফুল দেয়, থোকায় থোকায় ফুল হয়, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। আমার ছাদ বাগানে বেশ কয়েকটা কিন্তু নাকচম্পা গাছ আছে। আর এখানে আপনি দেখে কয়েকটা নয়নতারা গাছ হয়েছে, নয়নতারা গাছগুলো প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। দেখুন ক্যারেটটা যেহেতু বড়, এখানে বেশ কিছু গাছ আমি বসিয়েছিলাম, যেমন ড্রাগন ফলের গাছ, ডাল দুটো বসানো রয়েছে এখানে। তবে এগুলোকে এত একটা জায়গায় এতগুলো গাছ দিলে হবে না, সরিয়ে দেবো পরে। এখন জায়গার অভাবে আমি দিয়ে রেখে দিয়েছি। এখানে অ্যালামুন্ডাগুলো দেখুন সুন্দর বেশ ফুটছে এখনও পর্যন্ত। আর এই পিঙ্ক কালারের অ্যালামুন্ডাটা আপনাদেরকে দেখিয়েছি, ওটা কিন্তু মাটির টবটা পুরো ভেঙে গেছে, এটাকেও পাল্টাতে হবে। তো আমি বালতি কিনেছি, কিন্তু এই আকাশে সবসময় এরকম মেঘলা থাকার জন্য, বৃষ্টি হওয়ার জন্য সেই কাজটা করা হয়ে উঠছে না। একটু আকাশটা ভালো হলে যখন রোদ উঠবে সেই সময় আমি এই কাজটা করে নেব। দেখুন আবারও মেঘ করে আসছে। সকালের দিকটা একটু আকাশটা পরিষ্কার যায়, তারপরে কিন্তু আবার মেঘ করে আসে। আর দুপুরের দিকটা নাবে একদম প্রচণ্ড হারে বৃষ্টি। আর এবছর পুজোয় তো বৃষ্টি, আগে থেকেই কিন্তু ঘোষণা করা হয়ে গেছে যে পুজোয় এবারে বৃষ্টি। তো জানি না এবছর পুজো সবার কেমন কাটবে, আশা করি সবার খুব ভালো কাটুক, সবাই খুব আনন্দ করুক। তো শীতের গাছ, শীতের গাছ তো এখনও তোলা সম্ভব হচ্ছে না, কেননা এই আবহাওয়ায় শীতের গাছ আনলে সেই গাছকে কিন্তু যত্নও করা হবে না, গাছগুলো বসানোও হবে না। তো এখন শীতের গাছ তুলছি না। তবে এই ওয়েদার চলে গেলে যখন হালকা শীত পড়বে আমি অবশ্যই শীতের গাছ কিছু তুলবো, সেটা আপনাদের সাথে শেয়ার করে নেব। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, চারিদিকে গান বাজছে, তো এর কারণে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিও কোনো অংশে আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে ভিডিও করার অনেক উৎসাহ যোগায়। তো বন্ধুরা সবাই পাশে থাকবেন এইভাবে। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।